আজকে ছিল ফার্স্ট জুলাই, বিপত্তারিণী ব্রত উৎসব ছিল আজকে। তো আমি সকাল সকাল বাড়ির পুজো কমপ্লিট করে নিয়ে মায়ের বাড়ি চলে গেছি। মায়ের বাড়িতেও আমি পুজো করি, নিয়ে ভোগ নিবেদন করি। ঠাকুরকে ভোগ নিবেদন করার পর দেন আমরা রেডি হয়ে গেছিলাম because মায়ের বাড়ি যাওয়ার জন্য। নরেন্দ্রপুর, রাজপুর যারা চেনো ওইদিকেই হচ্ছে বিপত্তারিণী মা চণ্ডীর বাড়ি। তো সেখানে পুজো হয়, আজকে ব্রত উৎসব পালন হয়। এই যে আমাদের আদিদেব বাবু রেডি হয়ে গেছিলো, ও নিয়ে উনি গাড়িতে উঠতেও গাড়িতে উঠে বসে মানে সামনে বসতে খুব পছন্দ করে, কিন্তু যদি সিট বেল্টের অসুবিধার জন্য অনেক সময় বসতে পারে না, তো যাই হোক ওকে বুঝিয়ে বাজিয়ে একটু পিছন দিকে বসানো হয়, তো সেটাই বোঝানো চলছিল। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা একটু লাস্টের দিকে করেই যাই, তার কারণ হচ্ছে যেহেতু বিপত্তারিণী চণ্ডীবাড়িতে আর আগের দিন রাত্রি মানে ফার্স্ট জুলাই যে রাত্রিবেলা থেকে আড়াইটা থেকে পুজো শুরু হয়, পরের দিন বিকাল চারটে অবধি চলে। তো আমি মোটামুটি লাস্টের দিকেই যাই, তিনটে সাড়ে আড়াইটা তিনটে করে, যেখানে মোটামুটি একটু ফাঁকা পাওয়া যায়। আর আমাদের যেহেতু আলাদা করে লাইন দিয়ে ঢোকার ব্যাপার থাকে না, তো আমরা গেলেই মোটামুটি মায়ের দর্শন পাই, ভালো করে পুজো দেখতে পাই। তো আমরা আগে গিয়ে মাকে খুব ভালো করে দর্শন করে নিই, তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে আমরা নিচে যাই। এটা হচ্ছে একদম মায়ের সামনে থেকে তোলা ছবি। আর তোমরা দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটাতে চারটে বাজতে যায়। আর নিচে তারপরে গিয়ে আমরা খুব একটু ওয়েট করছিলাম সবাই লাস্ট মানে ব্রত আমাদের শোনাবার জন্য। তো সেই হিসেবে লাস্ট এখানে ব্রত শোনানো হয়ে থাকে। তো ব্রত শোনানোর পর আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের যেহেতু এখানে মানে বিশাল এবারে ভিড় হয়েছিল শুনছিলাম, তার জন্য অনেক দূরে আমাদের গাড়ি আটকে দিয়েছিলো, যেখান থেকে আবার প্রায় টোটো করে গিয়ে গাড়িতে উঠতে হয়েছিলো। যাই হোক, তো সেই জন্য আমরা একটু রেস্ট নিয়ে তারপর আমরা গাড়িতে করে চেপে হঠাৎ আমাদের ইচ্ছে হলো যে আমরা গাড়ি ঘুরিয়ে নিই, নিয়ে আমরা মেট্রোপলিটন দুর্গা মন্দিরে যাই। আমি তো যতবার যেতে গেছি ততবার দু বছর ধরে, বিগত দু তিন বছর ধরে ট্রাই করছি, কোনোদিনও গিয়ে উঠতে পারিনি। কারণ না আজকে গিয়ে দেখি, আজকে গিয়ে মাকে দেখতে পাবো। মাকে দেখতে পেয়েছি, কিন্তু যেহেতু রিনোভেশনের কাজ চলছিল, অনেক মানে ঠাকুরের মূর্তি মন্দিরে ছিল না। যেমন এই সামনে একটা রিনোভেশনের কাজ চলছে, এই মন্দিরের পিছন দিকে একটা ছোট্ট মন্দির, সেখানেও রিনোভেশনের কাজ চলছে বা সব মন্দির বন্ধ। আর মাকে পুরো একদম প্লাস্টিকে চাপা দিয়ে মুড়িয়ে রেখেছে, যেহেতু রিনোভেশনের কাজ চলছে। যাই হোক, এদিক ওদিক ঘুরে বেশ ভালোই লাগছিলো দেখতে। দেখে আমরা দেখলাম এখানে বজরংবলী যেহেতু মঙ্গলবার ছিল তো পুজো চলছিল। আর তারপরে আমরা খুব সুন্দর করে একটু এদিক ওদিক ঘুরলাম, ঘুরে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কিন্তু মায়েদের ইচ্ছা হচ্ছিলো একটু চা খেতে, তো আমরা গেছিলাম দ্য বক্সে চা খেতে। আর এদিকে হঠাৎ করে চা আদিদেবের চা খাওয়ার ইচ্ছা ছিল, তো আমরা বারণ করা সত্ত্বেও শুনছিল না। তখন ইচ্ছা করে এক চুমুক দেওয়ার জন্য দেওয়া হয়েছিল চাটা, কিন্তু সেটা চাটা খেয়ে জিভ পুড়িয়ে ফেলেছিল, সেটাকে বারবার ধরে দেখছি। আর যেহেতু আমি চা কফি কিছুই খাই না, তো তাই জন্য আমি জিলিপি নিয়েছিলাম। আমরা জিলিপি খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম।